ভাঙচুরও হয়েছে, গাড়িও কয়েকটা নষ্ট করছে। তাগো দাবি হলো আমরা, ওরা আন্দোলন করে, আমরা গাড়ি চালাই। এখানে যারা আছেন ভাই ব্রাদার, কেউ ভাড়া চালান, কেউ নিজে মালিক, কেউ কিস্তি দিলে কিনছেন, কিন্তু এমনও লোক আছে এই গাড়ি না চললে গলায় দড়ি দা মরতে হবে। আপনারা যারা ভাইয়েরা সিদ্ধান্ত দেয়, আপনারা দরকার হলে দু একদিন গাড়ি বন্ধ রাখবেন, না খেয়ে রাখবেন, দরকার না খেয়ে রাখবেন। আর যদি আপনারা খিদা বেশি লাগে এক বেলার খাওয়ান আমি দেবো, তাও আপনারা সবাই ভাইয়ে গমতে থাকেন।
সবাই সবাই হাততালি দাও।
মানে আমরা চাই, আমরা সরকারের বিরুদ্ধে কিছু করতেছি না, আইনত ভাবে বলবো, কথা সরকার দিবে। আমরা গরিব মানুষ, গাড়ি চালাই, কিস্তি দিলে গাড়ি কিনছি, আরেকজনে কিস্তি দিলে কিনছে, কিন্তু সরকার আইন করছে আমাদের সময় দেখ, নির্দিষ্ট ইয়া দেখ কিভাবে হয়। এই কথা বলেই আপনারা সবাই গাড়িটা বন্ধ রাখবেন। আর দ্বিতীয়, যদি কেউ গাড়ি চালান নয়নগর কবরস্থানে হানে তার ঠ্যাং ভেঙে গেলাম। আসসালামু আলাইকুম। ভাইয়েরা কথা কইবেন। কালকে কবরস্থানের দায়িত্ব আমনে, কবরস্থানের দায়িত্ব আমনে। একবারে।
ইসমাইল ভাই আপনি কিছু কোন?
কবরস্থানের দায়িত্ব আমনে, গাড়ি বের আর গ্যারেজ মালিক যারা আছেন তারা কষ্ট করবেন ভাই, সবাই একটু ইয়া দিয়া রাস্তাটা তো ভালো হয়।
আপনি কইলে পরে হ্যাঁ কইব না, আপনাকে সিদ্ধান্ত তো ওই ভাই বলবো, এই সবাই একটু সাইলেন্ট।
কথা বলেন না ভাই, বলেন এই অফটাকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের ছোট হইলেও আছি, বড় হইলেও আছি। যাই হোক, আপনারা যে একটা পদক্ষেপ নিছেন, তো এটা আরও আগে নেওয়ার দরকার ছিল, কিন্তু দেরি হয়ে গেছে। তো সবাই আপনার, আমি একজন গ্যারেজ গ্যারেজ মালিক, আমরা আরও গ্যারেজ মালিক আছি, আপনারা ড্রাইভারও আছেন। তো ড্রাইভার আমরা সবাই, গ্যারেজ মালিক কেন কোনো সবাই সমান ড্রাইভার, কারণ আপনারা যে টাকা দেন এটা দিয়ে আঙ্গ সংসার চলে, আপনাকে সংসার চলে, ঠিক আছে না?
ঠিক ঠিক।
তো যেটা নিয়ম আমরা পদক্ষেপ, ওই যে ভাই অনেক আলাপ আলোচনা করছে, সবাই আলাপ আলোচনা করছে, শুনছেন সবাই। তো এটা খালি আমাদের গ্যারেজ মালিকদের জন্য, আপনার যারা আছেন ড্রাইভার সবার জন্য। তো আমরা চাই সবাই একসাথে মিলে একটা উদ্যোগ নেওয়ার জন্য, যাতে আপনাদের সবার ভালো হয় আর কি। আমরা চাই আপনারা ড্রাইভাররা ভালো চলেন, বা এই যে মাসে মাসে এক হাজার করে যেমন লাগে, এটা আঙ্গ কষ্ট লাগে, আমরা গ্যারেজ মালিক আঙ্গ কষ্ট লাগে, কিন্তু আমরা না এন দিতেও বাধ্য, না দেওয়া হ্যাঁ না দিলেও মনে করেন যে আমরা গাড়ি চালাতে পারি না।
আচ্ছা, ওইসব নেতারা কোথায় স্যার এখন যারা এক হাজার করে নেয়?
ঠিক আছে, যাই হোক, আগে যা হওয়ার হয়েছে, বড় ধরনেরই একটা পদক্ষেপ অনেক জায়গায় নিতেছে। তো আঙ্গ খালফারে ওদিকে আজকে অনেক ইয়ে হয়েছে। তো আমরাও চাইতেছি কালকে আমরা যারা গ্যারেজ মালিক আছি তো সবাই একসাথে বাড়িতে চাইতেছি যে আমরাও একটা মিছিল করি।
টাইম করে দেন, আপনাকে টাইম করে দেন
সবাই একসাথে হইয়া তো বড় ভাই প্রেস ক্লাবে যাইতে কইছে, ওটাও আমরা একটা পদক্ষেপ নিব। আমরা যারা গ্যারেজ মালিক আছি সবাই মিল্লা যাতে ওই জায়গায় যাইতে পারি, এরকম একটা ব্যবস্থা নিব, যদি আপনারা সবাই একত্র হন আর কি। তো কালকে আপনারা সবাই গাড়ি বন্ধ রাখবেন। আমার আমার গ্যারেজ আছে তিনটা, তা আমার আমি আমার তিনটা গ্যারেজে অনেক ড্রাইভার আছে, যাই হোক, আমার মতন তিনটা আছে, ওই ওই ভাই আছে দৌড়াতে, আর অনেক অনেক জায়গাতে আসছেন। তো যাই হোক, আমরা সবাই গিয়ে কালকে গাড়ি সব বন্ধ রাখবো।
ইনশাআল্লাহ। ঠিক ঠিক ঠিক,
সকাল আট সকাল সাতটা বাজে সবাই গ্যারেজে লাইন বন্ধ করে দিবেন, গ্যারেজের তালা খুলবেন না।
রাইট রাইট রাইট, ইয়েস, ঠিক ঠিক ঠিক।
কেউ গ্যারেজের মালিক যারা আছেন কেউ গ্যারেজ তালা খুলবেন না, সবাই একসাথে সবাই একসাথে আমরা কালকা
কেউ যদি গাড়ি বের হয় কোনো বাইক তারে বুঝাই দিবেন না, গাড়ি ভাঙচুর করে হানে ফেলায় দিবেন।
তাইলে কথা কই শোনেন,
এই সবাই একটু সাইলেন্স হন না।
মিরপুরে হেরা গরম বানাই লাইছে, তাহলে আমরা আঙ্গ এলাকায় কিন্তু সবচেয়ে রিক্সা বেশি
হরিরাম, এই হরিরামপুরে সবচাইতে রিক্সা বেশি।
কেন? আঙ্গ জাগ্রত হইতে হইব, আঙ্গ গরম হইতে হইব।
ঠিক,
মিরপুর হেরা গরম করছে, আমরা কালকে কালকে গরম করবো। সবাই সবাই কালকে আমরা সবাই একসাথে পারবো,
ঠিক, ইয়েস, চলবে না, ইয়েস ইয়েস,
রাস্তা কোনো রিক্সা চলতে দিব না, উল্টাই দিবেন সবাই, ঠিক আছে? একসাথে এক হবে।
এক হবে শ্রমিক লীগ এক হও, রিক্সা চালক এক হও।
টাইম করে একটা আমরা
সকাল আটটা বাজে, আটটা বাজে বেরিয়ে।
আস্তে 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 আস্তে
এটা গতকালকের স্লোগান, গতকালকের স্লোগান।
এন্দা বাড়ায় একটা
সকাল আটটা বাজে, আটটা বাজে টাইম করে দেন, আটটা বাজে।
তাইলে আমরা আমরা সবাই।